সর্ব মিডিয়াবন্দলের আন্তরিক স্বাগত জানাই এবং মানুষ জানাই আর শ্রী এই সাংবাদিক সম্মেলনে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন প্রেমরাপতি শ্রীজীবীর মাননীয় সহ সভাপতি শ্রী দাপোষ শরৎচার্য মহদায় এবং শ্রী বিমল চাপ মহোদয় আমরা গতকাল সিবিআই এর একটি সাংবাদিক সম্মেলন আমাদের নজরে এসেছে সেখানে জিতেন চৌধুরী মহোদয় মাননীয় পবিত্র মহোদয় এবং মাননীয় সুরম দাস মহোদয় এই ত্রয়ী মিলে একটা ত্রয়স্পর্শ সাংবাদিক সম্মেলন করেছেন যেখানে সম্পূর্ণভাবে মিথ্যার বিষয় মানুষকে বিভ্রান্ত করার ভিন্ন চক্রান্ত এবং সম্প্রীতি সম্প্রতি যে আমাদের লোকসভা নির্বাচনে তাদের যে ভরা হয়েছে তার থেকে যে ফ্রাস্ট্রেশন যে নৈরাস গণবর্জিত হওয়ার যে যন্ত্রণা তার মানুষকে আবার বিভ্রান্ত করে কিভাবে জমি ফিরে পাওয়া যায় এবং সরকারকে কারিগত করা যায়

আগরতলা পুরিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মোদায় সাতরামগর উপনির্বাচনে আমাদের প্রার্থী ছিলেন এবং প্রায় তিনি সেখানে জয়লাভ করেন ঐতিহাসিক ভোটের ব্যাপারে জয়লাভ করেন স্বাভাবিকভাবে তিনি বিধায়কের মন্ত্র শপথ পাঠ করেন সংবিধানের কোন ধারা বা রাজ্যে কোন আইন এ ব্যাপারে ভঙ্গ করা হয়েছে বলে জিতেন বাবু যে অভিমত ব্যক্ত করেছে সেটা সম্পূর্ণভাবে তিনি অস্পষ্টতা রেখে একটা বক্তব্য পেশ করেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং তার একটা উদ্দেশ্য রয়েছে সন্ধি রয়েছে মানুষের মধ্যে কিভাবে সরকার সম্পর্কে সরকারের নীতি সম্পর্কে ভ্রান্তি তৈরি করা যায় সেই লক্ষ্যে তিনি অস্পষ্টতার সঙ্গে সেই বিষয়টিকে তুলে ধরেছেন এবং আইনের আশ্রয়ের কথা বলেছেন আমরা স্বাগত জানাই জিতেন চৌধুরী মহোদয় আপনারা আইনের কারণ আপনাদের আইনের আশ্রয় গেলে সেটা আপনাদের জন্য আত্মঘাতী হবে কাজে আইনের আশ্রয়ের হুমকি ভারতীয় জনতা পার্টিকে বা ভারতীয় জনতা পার্টির যে সরকার চলছে যে ট্রান্সপারেন্ট গভর্নমেন্ট চলছে সুষ্ঠু নীতি নিয়ে কাজ করছে সরকারি এবং সাংবিধানিক সমস্ত নীতি নির্দেশিকা পালন করে যে কাজ করছে তাকে চ্যালেঞ্জ আপনারা করতেই পারেন সেটা আপনাদের গণতান্ত্রিক অধিকার কিন্তু সেটা আত্মঘাতী হয়ে আপনাদের উপর আসবে সেটা রাজ্যবাসীকে আশ্বস্ত করছি আমরা দ্বিতীয় একটা বিষয় তিনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে অনেক লম্বা চড়া কথা বলেছেন এবং অনেক অনুরাগ বিষয় ওনার বক্তব্যের মধ্যে এসছে অনেক গ্রাম গল্প তৈরি করেছেন গল্পের কোন গাছে চড়ানোর চেষ্টা করেছেন যাতে মানুষকে বিভ্রান্ত করা যায় কেন করেছেন সেটাও আপনারা জানেন রাজ্যবাসী জানেন কারণ রাজ্যবাসী ভুলে যায়নি জিন কিভাবে এসছিল কোথেকে এসছিল তার কেলেঙ্কার পেছনে মহানায়ক কারা ছিলেন সেটা কিন্তু আমরা ভুলে যাই রাজ্যে যখন স্বাস্থ্য ব্যবস্থাকে প্রায় ভগ্ন দশায় পরিণত করেছিল এই সিপিএম এবং কমিউনিস্টের শাসন দীর্ঘ বছরে তার থেকে রাজ্য যখন স্বাস্থ্য পরিষেবায় একটা অনন্য নজির তৈরি করে ক্রমশ স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য গ্রামগঞ্জ থেকে শুরু করে পিএসসি থেকে শুরু করে সমস্ত জায়গায় ডিস্ট্রিক্ট হসপিটাল সব জায়গায় আপগ্রেডেশন চলছে আরো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা আরো সুপার স্পেশালিটি ব্লক তৈরি করা এবং আরো সুপার স্পেশালিস্ট ডাক্তার নিয়োগ করা জটিল জটিল অপারেশন যার জন্য মানুষকে একটা সময় রাজ্যের বাইরে যেতে হতো সেইগুলি যখন মানুষ যেতে হচ্ছে না এবং শুধু তাই নয় মানুষের স্বাস্থ্য পরিষেবাকে সুনিশ্চিত করার জন্য গরিব মানুষ যাতে সেটাকে পেতে পারে গোটা দেশের মধ্যে ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে প্রত্যেকের জন্য সরকার প্রধানমন্ত্রী যোজনা করেছেন সুযোগ দেওয়ার জন্য সর্বভাবে সরকার কাজ করছে যাতে প্রত্যেকটা মানুষ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা বিনামূল্যে করাতে পারেন সেই সুযোগ যখন সম্প্রসারণ করছেন সব দিক থেকে তখন রাজ্য সরকারকে বদনাম করার জন্য একটা ভিন্ন প্রয়াস শুরু হয়েছে জি নেটের বিষয় কি ছিল কেরালা এবং পশ্চিমবঙ্গে তাদের দফলে ছিল কখন কেরালার সেই একটি সংস্থাকে জি নেট সম্ভবত গ্লোবাল নেট কারণ তারা তো আন্তর্জাতিকতায় বিশ্বাসী সব গ্লোবালকে তারা লোকাল করতে চায় এটাই সিপিএম সেই সংস্থাকে স্বজন পোষণের আদালে জমি দেয়া হাসপাতালের বিল্ডিং যন্ত্রপাতি সম্পূর্ণ আজকে সেই মেডিকেল কলেজ সেখানে চীনের স্থাপন করেছিল এবং বিধানসভায় প্রস্তাব তো দূরের কথা ব্যক্তিগত বালিকানা খন্ডে এই বিনিয়োগ কাজ হয়েছিল কোন আইনে সম্ভব হয়েছিল সেই প্রশ্নের জবাব কিন্তু অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে যখন দেশের বিভিন্ন প্রান্ত কিংবা বহির্বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পরিবেশ বান্ধব শিল্প বান্ধব চিকিৎসা বান্ধব একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে পরিষেবাকে চিকিৎসা পরিষেবাকে ঢেলে ব্যবস্থা হচ্ছে সেই জায়গায় এবং এই যে শুরু করতে চাইছেন সেখানে রাজ্য সরকার এক বিন্দু ছবি দেয়নি কোনো পরিকাঠামো রাজ্য সরকার করে দিচ্ছে না কোনো অর্থ সাহায্য দিচ্ছে না কোন মানব সম্পদ দিয়ে সাহায্য করছে না এইটাকে নিয়ে এই ধরনের অপপ্রচার করা সম্পূর্ণ তুলভিসন্ধিমূলক রাজ্যের উন্নয়ন স্তব্ধ করে দেওয়ার একটা ষড়যন্ত্র এবং যাতে করে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা যায় সেই লক্ষ্যে একটা নতুন চক্রান্ত যে রচিত হচ্ছে ত্রিপুরার মধ্যে পর করে করছে। আমরা তো বলি রাজ্য সরকার চাইছে ত্রিপুরায় বিনিয়োগ পারো প্রত্যেকটা ক্ষেত্রে মানুষ আসো ত্রিপুরাকে গোটা দেশের মধ্যে যদি প্রতিষ্ঠিত করতে হয় মানুষের কল্যাণ যদি করতে হয় তাহলে বিভিন্ন শিল্প সংস্থাকে চিকিৎসা ব্যবস্থা কিংবা স্বাস্থ্য ব্যবস্থা কিংবা শিক্ষা ব্যবস্থায় অনেকেই নতুন নতুন করে আসবে যারা নতুন ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আসবে মানুষের সাথে সেটা খুব স্বাভাবিক ঘটনা কিন্তু সেটাকে এইভাবে জনবিরোধী একটা তকমা দিয়ে এইভাবে কনুষিত করার যে ভিন্ন প্রয়াস তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি ওনারা বলছেন আইসিএম হসপিটালের কথা

তাদেরকে দন্তের বাইরে দাঁত সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন সার্নটরি সিস্টেম থেকে শুরু করে অনেক কিছু জানতে হয় আর সেটা কতদিনের চলে ব্যয় হয়েছে সামরিক কালের জন্য ওই বিল্ডিং এ তাদের নার্সিং এবং তাদের থেকে উইথ পেমেন্ট তাদের ফீஸ் তাদের সিকিউরিটি ডিপোজিট সমস্ত কিছু নিয়ে সেই আগরতলা যে দেখো আইজিমেন্স হসপিটাল রয়েছে টিসি হসপিটাল সেটাকে সাময়িক কালের জন্য অনুমতি দেওয়া হয়েছে যারা যাতে করে ওইখানকার সেটা ডেভেলপ হয়ে যাওয়ার পর তারা যাবেন এবং আসলে এই যে অভিযোগটা করেছেন সেটা তো আমার একটা কথা মনে পড়ে গেলাম লোকসভা নির্বাচনের পরে কোন একটা বুথ নিয়ে অভিযোগ করেছিলেন আপনাদের বিশ্বে মনে থাকবে যে ভোটারের চাইতে ভোট কাস্টিং বেশি হয়েছে যেটা পরবর্তী সময় সর্বৈব মিথ্যা বলে প্রমাণিত হয়েছে এবং মুখ বুঝতে হয়েছে লজ্জায় ভেবেছিলাম লজ্জায় মুখ বুঝেছেন কিন্তু আসলে যাদের লজ্জা নেই তারা মুখ বুঝবেন কি তার জন্য নির্লজ্জার মতো মিথ্যা পেসাদী করছেন এখন মিডিয়ার সামনে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগের তো থাকছেন বসে বসে রাজ্য সরকার নাকি স্কুল নশো হয়েছে যার কোন বাস্তব ভিত্তি নেই আমরা দলীয় সূত্রে খবর নিয়ে আমরা যেটা জানতে পেরেছি সেই ধরনের কোন নোটিশ জারি হয়নি কিসের ভিত্তিতে বলছেন সেটা আপনাদের অবগতির জন্য রাজ্যবাসী অবগতির জন্য আপনাদের সামনে রাখছি মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে পাঁচ জুন একটি চিঠি আসে ত্রিপুরা সরকারের শিক্ষা বিভাগে যেখানে স্পষ্ট বলা হয়েছে ত্রিপুরায় পঞ্চাশ জনের কম স্টুডেন্ট আছে এই রকম কটা স্কুলের সংখ্যা আছে সে একটা বিষয়ে জানতে চাওয়া হয়েছে এবং সেই তথ্যটা বেরিয়ে আপনারা শুনে আশ্চর্য হবেন পঞ্চাশ জনের কম স্কুল মানে কম পঞ্চাশ জনের কম স্টুডেন্ট আছে এমন স্কুলের সংখ্যা ত্রিপুরা রাজ্যে টোটাল পাঁচশো ঊনপঞ্চাশটা রয়েছে এবং সেই পাঁচশো ঊনপঞ্চাশ কিসের ভিত্তিতে বলছি যেগুলি অল্টারনেট স্কুল রয়েছে সর্বোচ্চ তিন কিলোমিটারের ভিতরে আর যদি পাঁচ কিলোমিটার ধরা হয় তাহলে সেটা নশোর উপরে স্কুল রয়েছে নশো বাতার কাছাকাছি স্কুল রয়েছে আপনাদের রিপিট করছি আমি যেখানে তিন কিলোমিটারের মধ্যে কোনো একটা স্কুল আছে সেই স্কুলটাকে বাদ দিয়ে যে স্কুলে এক্সিস্টিং স্টুডেন্ট স্ট্রেংথ পঞ্চাশের নিচে অথচ বিকল্প স্কুল আছে যে স্কুলে এদেরকে মার্চ করা যেতে পারে যেটা চিঠিতে যেটা ছিল মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে এই ধরনের পাঁচশো উনপঞ্চাশটা স্কুল রয়েছে আর যদি পাঁচ কিলোমিটার ধরা হয় তাহলে সেটা নশোর উপরে স্কুল রয়েছে আপনাদের জন্য বলি ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে একটা স্কুল রয়েছে যেখানে জিরো স্টুডেন্ট অথচ টিচার আছে এক থেকে দশ জন স্টুডেন্ট আছে এই রকম স্কুলের সংখ্যা একত্রিশটা এগারো থেকে কুড়ি জন সরকারের স্টুডেন্ট এই রকম স্কুলের সংখ্যা আটত্রিশটা থার্টি এইট শুধু ওয়েস্টের কথা আমি বলছি সব বলে আমি আপনাদের সময় নষ্ট করব না গোটা ত্রিপুরার চিত্রটা আমি বলে দিই টোটাল পঞ্চাশের নিচে আমি আগে বললাম পাঁচশো উনপঞ্চাশটা স্কুল রয়েছে তার মধ্যে চারশো আটটা স্কুল জেবি স্কুল একশো আটত্রিশটা স্কুল এস স্কুল তিনটা হাই স্কুল ত্রিপুরার এই হচ্ছে চিত্র এবং সেখানে আরেকটা বিষয় আপনাদের অবগতির জন্য আমি আবার জানাচ্ছি এক দুটো উদাহরণ যদি বলি তাহলে আপনাদের বুঝতে সেটা সুবিধা হবে যেমন একটা স্কুল রয়েছে যেখানে স্টুডেন্টের সংখ্যা চোদ্দ টিচার রয়েছেন দুজন এর কিলোমিটারের মধ্যে একটা স্কুল রয়েছে যেখানে স্টুডেন্টের সংখ্যা একশো সাতাশি টিচারের সংখ্যা এগারো কাজে বিষয়টা এইরকম ভাবনায় এই ডাটাবেস তৈরি হয়েছে পরে যা হবে সেটা পরের বিষয় যে এই চোদ্দ জন স্টুডেন্ট যদি একশো সাতাশি জনের সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে সর্বোচ্চ কোন স্টুডেন্ট এক কিলোমিটারের মধ্যে অন্য একটা স্কুলে যেতে হচ্ছে যেখানে স্টুডেন্টদের সংখ্যাটাও বাড়লো না আর এগারো টু টিচারের সংখ্যাটাও তেরো হয়ে গেল স্কুলটা স্কুদ্রাণী করবে এই রকম গোটা ত্রিপুরা রাজ্যের বহু চিত্র রয়েছে আর যেটা বলছেন 170 দসুলের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশ সম্পূর্ণ થઈけれ আমাদের সূত্রে এই ধরনের কোন বিজ্ঞপ্তি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি প্রত্যেকটা বিষয়ে যিনি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন ভিন্নমি বলেন রাজ্য সরকার চাকরির জন্য বারবার আবেদনপত্র চাইছে আবার চাকরি বাতিল হচ্ছে সম্পূর্ণ ভুয়ো একটা ব্যথা মানুষের মধ্যে চালিয়ে বিভ্রান্তি করার জন্য একটা নতুন কৌশল নিয়েছেন একটা চাকরিও বাতিল হবে না সেটাকে সুনিশ্চিত করেই ভারতীয় জনতা পার্টির সরকার চাকরি দেবে এটা আপনাদের সময়ে যেমন করে ফরেস্টের চাকরি বাতিল হয়েছিল আর অনেক বড় বড় চাকরি বাতিল হয়েছিল এবং দশ হাজার তিনশো তেইশের পরিণতি আপনারা ডেকে এনেছিলেন এই বামপন্থীরা এই সিপিএম সরকার ডেকে এনেছিল তাদের দুর্দশা তাই সেই ধরনের দুর্বি সহ দিন জাতি পরবর্তী প্রজন্ম যারা রয়েছেন যারা যুবক যুবতী রয়েছেন তাদের দেখতে না হয় তার জন্যে রাজ্য সরকার সন্তর কমে নিয়মিত নিয়োগ চালিয়ে যাচ্ছেন কিন্তু সন্ত্রী যাতে চাকরি বাতিল না হয় নিশ্চিত করে সেটা করছেন রাজ্য সরকার উদাহরণ হিসেবে তিনি কি বলেছেন সেক্রেটারিয়েটের কথা বলেছেন যে চাকরিগুলি বাতিল করা হয়েছে সম্পূর্ণ বিত্যালকে সাথে করেছেন কোন চাকরি বাতিল হোস্টেলে যাচ্ছেন তাদের কাজটা যতক্ষণ পর্যন্ত স্থায়ী নিয়োগ না হয় সেগুলির দায়িত্ব কে সেখানে কর্মচারী সম্মেলন থেকে হবে সাময়িক কালের জন্যে তার জন্য আউটসোর্সিং সেখানে করা হয়েছে মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য আমরা ভাবে জানি রাজ্য সরকার যে সমস্ত চাকরিগুলির জন্য পরীক্ষা নিয়েছে যার ফল প্রকাশিত হয়েছে এবং যার যেখানে যেখানে ভাইবার পার্সোনালিটি টেস্ট সব হয়ে গেছে প্রত্যেকটা নিয়োগ খুব শিগগিরই শুরু হচ্ছে অফার বিলি শুরু হবে খুব শিগগিরই সেখানে ইঞ্জিনিয়ারিং সার্ভিস বলুন টিসিএস টিপিএস বলুন স্টেনোগ্রাফার বলুন সিডিপিও বলুন আইসিডিএস বলুন সমস্ত ক্ষেত্রে নিয়োগের সমস্ত স্ক্রুটিনি সমস্ত কিছু সম্পন্ন হয়ে গেছে কাজেই প্রত্যেকেই যারা যারা যোগ্য হিসেবে যারা যারা কোয়ালিফাই করেছেন প্রত্যেকেই তারা চাকরি পাচ্ছেন এবং শুধু তাই নয় আপনাদেরকে বারবার একটা কথা বলে বিভ্রান্ত করে যে আর বিটি দিচ্ছে না যে আমরা তো জানি স্ক্রুটিনি হচ্ছে সম্পূর্ণ বৈধতার সঙ্গে চাকরিগুলিকে সুনিশ্চিত করা সেখানে একবারের জায়গায় কোন ক্ষেত্রে যদি দুবার সুটিনি করতে হয় সেইখানে কোনো সমস্যা নেই কিন্তু কাউকে চাকরি দেওয়ার পর সেই চাকরি যাতে চ্যালেঞ্জ না হয় সেই চাকরি যাতে চলে না হয় চলে না যায় এবং তাদেরকে যাতে সেই জীবন যন্ত্রণা ভুগতে না হয় পরবর্তী যারা আমাদের যুবক যুবতী ভাই বোনেরা রয়েছেন সেটাকে সুনিশ্চিত করেই রাজ্য সরকার চাকরি সমস্ত ব্যবস্থা করবেন এটা নিশ্চিত ভাবে ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে এবং সেই লক্ষ্যেই রাজ্য নাচ করছে রাজ্য সরকার রেগা নিয়ে অনেক কথা বলেছেন এবং প্রতিদিন একবার করে ঘুম থেকে উঠে তারা বলেন আসলে আমরা যারা ধর্ম বিশ্বাস করি আমরা তো নিজে নিজের কৃষ্ণ দেবতাকে প্রণাম করি সকালবেলা উঠে তো তারা তো ধর্ম বিশ্বাস করেন না এবং তাদের যে কার্যকাল ছিল সেটা ছিল নাই রাজ্যের নৈ রাজ্যের একটা কার্যকাল ছিল তার জন্য তারা সকালবেলা উঠে আমরা যখন ভগবানের নাম স্মরণ করি তারা স্মরণ করেন নাই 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 কাজ নাই তো কোথায় নাই দেখে আসলে আপনাদের দৃষ্টি নাই আপনাদের দৃষ্টি ভঙ্গি নাই আপনাদের কর্ম নাই আপনাদের চিন্তা নাই কাজী আপনারা শুধু নাই দেখেন বলছেন শ্রমিকরা এখনো টাকা পাচ্ছে না কাজ করে ফেলেছে দায়িত্ব নিয়ে বলছে একটা জায়গায় দেখাতে পারবেন না যে কাজ করেছে কোনো শ্রমিক টাকা পায়নি কারণ জিদির पेमेंट হতো সেদিন কোমাট গিয়ে ব্যাংকের মধ্যে বাইরে উপর বডলে বলেন যে পার্টির জন্য 50 টাকা দিয়ে যেতে হবে দাদা বলেছে এটা হচ্ছে শ্রমিকের পয়সা নিয়ন্ত্রণ সেই নিয়ন্ত্রণের ব্যবস্থা লাগিয়ে বন্ধ করে দিয়েছে এখন সরাসরি ডিবিটির মাধ্যমে টাকা চলে যায় তার জন্য সেই প্রসেসিং এ যদি ভুল হয় কথাও সেইটা হতে পারে কিন্তু প্রত্যেককে টাকা পাচ্ছে নিয়মিতভাবে টাকা পাচ্ছে এটা একটা বিষয় বলেছেন কি

এবং নিয়মিত ভাবে তার পেমেন্ট হচ্ছে এই কথাগুলি বলে মানুষকে বিভ্রান্ত করে যে রেগার কাজ নেই আর রেগার বিষয়ে আপনাদের সম্পর্কে আর কি কারণ রেগাতে আপনারা ত্রিপুরা রাজ্যের যত আয়তন তার চেয়ে বেশি পুকুর নাকি ফলন করেছেন আমরা কি কোথায় আছি আমরা নিজেরা যেন জলে আছি না কোথায় আছি আপনাদের লিস্ট ছিল রকম পুকুর চুরি করেননি গোটা রাজ্য নাকি চুরি করেছেন রেগার নামে আর এখন বলছেন রেগার কাজ নেই রেগার পেমেন্ট হয় না সম্পূর্ণ এবং তার পেছনে একটা তীব্র চক্রান্ত হয়েছে ষড়যন্ত্র দৃষ্টি আকর্ষণ করেছেন পঞ্চায়েত নির্বাচন নিয়ে অনেক কথা বলেছেন আশঙ্কা প্রকাশ করেছেন আশঙ্কা প্রকাশ করাটা একেবারেই সাধারণ বিপদ ব্যাপার কারণ

ভারতীয় জনতা পার্টিকে প্রাণ ভরে রাজ্যের মানুষ আশীর্বাদ করেছেন কাজে ওনারা বুঝতে পারছেন যে রাজ্যের মানুষ এদেরকে পাততারি গুটিয়ে চলে যাওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন এবার ভোটে তার জন্য এবারে পঞ্চায়েত নির্বাচনে আমরা আগেই ঘোষণা করেছি কিছুদিন আগেই ঘোষণা করেছি আমাদের লক্ষ্য এবার প্রত্যেকটা বুথে জয় লাভ করা স্বাভাবিকভাবেই মানুষ যারা এখনো বিভ্রান্ত হচ্ছেন তাদের সঙ্গে জনসংযোগ করে তাদের সঙ্গে কথাবার্তা বলতে আমরা আমাদের সাংগঠনিক শক্তির মাধ্যমে তাদেরকে আমাদের সঙ্গে এবং আমাদের সরকারের কাজ করবে যাদের সমর্থনে থাকে সেই জন্য আমরা প্রয়াস রাখবো আমাদের লক্ষ্য থাকবে তার জন্যে তীব্র নৈরাশ্য হতাশা এবং তাদের আগাম ভরা তারা প্রধান করতে শুরু করে দিয়েছেন আসলে এই সমস্ত করে তারা কি বার্তা দিতে চাইছে একদিকে যখন গোটা রাজ্য উন্নয়নের নতুন ধারায় প্রবাহিত হচ্ছে যেখানে রাজ্য সরকার চাইছে আগরতলা থেকে ত্রিপুরার যে কোনো করার জন্য সর্বোত্তম উদ্যোগ গ্রহণ করেছে আইআইটি আইআইএম স্থাপন করার জন্য রাজ্য সরকার সর্বতভাবে উদ্যোগ গ্রহণ করছে এবং আমাদের কাছে জগনাথ খবর রয়েছে নর্থ এবং প্রভুতিতে কেন্দ্রীয় বিদ্যালয় হচ্ছে নতুন দুটি কেন্দ্রীয় বিদ্যালয় খুব শিগগিরই ত্রিপুরা রাজ্যের জন্য আসতে শুরু করেছে একদিকে যেমন শিক্ষার ক্ষেত্রে একদিকে যেমন এমসের মতন হাসপাতালে আমাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কিংবা কানেকটিভিটির ক্ষেত্রে আমরা যেমন চিটাগাম বন্দর ব্যবহারের জন্য চট্টগ্রামের সঙ্গে এয়ার কানেক্টিভিটির জন্য বিকল্প রেলওয়ে ট্র্যাকের জন্য ডাবল লাইন রেলওয়ে ট্র্যাকের জন্য রাজ্য সরকার যখন সর্বতভাবে চেষ্টা করছে রাজ্যটাকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য এবং সিক্স শিডিউল অনুযায়ী এডিসি জন্য স্পেশাল গ্রান্টের জন্য সর্বত চেষ্টা করছে রাজ্য সরকার সেই জায়গায় রাজ্য যখন উন্নয়নের নতুন ধারায় প্রভাবিত হচ্ছে শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামো যোগাযোগ সর্বক্ষেত্রে সেই জায়গায় মানুষকে বিভ্রান্ত করে উন্নয়নকে স্তব্ধ করে রাজ্যবাসীকে অপমান করে রাজ্যের উন্নয়নের গতিকে বিমুখে পরিচালিত বিপথে পরিচালিত করার জন্য একটা নতুন ষড়যন্ত্র তৈরি হয়েছে এই ষড়যন্ত্রকে আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করার জন্য গণতন্ত্র প্রিয় এবং শান্তি প্রিয় মানুষের আমি মানুষের কাছে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখছি এবং এর তীব্র প্রতিবাদ এবং ভিজ্ঞান জানাই যে আগামী ছ দিন বা দিন তারা যে কর্মসূচির কথা বলছেন এটা মানুষ পরিচিত করবেন এই আহ্বান এবং এই আবেদন মানুষের কাছে আপনাদের মাধ্যমে রাখছি